এই যে প্রান্তিক মানুষরা, এরা প্রান্তিক কেন? কেন্দ্র থেকে এরা দূরে কেন? এর মূল কারণ তো আমরা জানি। সেই কারণ হচ্ছে বৈষম্য। এবং আমরা যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে বসবাস করি, যে সমাজে আমাদের বসবাস, সেই সমাজ এবং সেই রাষ্ট্র হচ্ছে বৈষম্যপূর্ণ। সেটা একটা রাষ্ট্র, একটা পুঁজিবাদী রাষ্ট্র, আমলাতান্ত্রিক রাষ্ট্র। এবং এই পুঁজিবাদী রাষ্ট্র, আমলাতান্ত্রিক রাষ্ট্র উন্নতির কথা বলে এবং যত উন্নতি করে, যত উন্নয়ন ঘটায়, ততই বৈষম্য বাড়ে। এইটা হচ্ছে নীতি। মুনাফা ছাড়া এই রাষ্ট্রের শাসকরা, পুঁজিবাদীরা অন্য কিছু বোঝে না। এবং মুনাফার জন্য তারা এমন কাজ নেই যা তারা করতে পারে না। এবং আমরা কেবল যে প্রান্তিক জনগোষ্ঠীরা এখানে আছেন তা নয়, আমরা সমগ্র দেশই একটি প্রান্তিক দেশ। এর কারণ হচ্ছে দরিদ্র দেশ। এই দারিদ্র্যের কারণ মানুষ নয়, এদেশের মানুষ নয়, এই দারিদ্র্যের কারণ হচ্ছে ওই বৈষম্য, যে বৈষম্য এই রাষ্ট্র সৃষ্টি করে। এবং এই দেশের যত সম্পদ, যে সম্পদ মেহনতি মানুষ তৈরি করে দেশের ভেতরে থেকে, দেশের বাইরে শ্রম করে, সেই মানুষের সৃষ্ট তৈরি সম্পদ এই শাসকরা বিদেশে পাচার করে এবং বিদেশে পাচার করে তারা সেইখানে তাদের ভবিষ্যৎ গড়ে তোলে। কাজেই বৈষম্যই হচ্ছে প্রধান সমস্যা এবং এই বৈষম্য পুঁজিবাদের সৃষ্টি বৈষম্য। পুঁজিবাদ আজকে সারা পৃথিবীতে চরম ফ্যাসিবাদী রূপ ধারণ করেছে। উন্নতির চরম শিখরে পৃথিবী উঠেছে, এটা সত্য, এবং ফ্যাসিবাদী নৃশংসতাও চরম জায়গায় গিয়ে চলে গেছে, এটাও সত্য। আজকে আমরা সারা পৃথিবীতে গণহত্যা দেখছি। এই গণহত্যা নানানভাবে ঘটছে। এই গণহত্যা ঘটছে এবং প্রত্যক্ষভাবে, যেখানে ধরুন ফিলিস্তিনি মানুষটা, ফিলিস্তিনের মানুষ প্রতিদিন নিহত হচ্ছে, যুদ্ধবিরতির নাম করে মানুষ হত্যা চলছে। সেদিন দুদিন আগেও 104 জন মানুষকে হত্যা করেছে, শিশু হত্যা করছে, নারী হত্যা করছে, নির্বিচারে হত্যা করে চলছে। এটা হলো প্রত্যক্ষ গণহত্যা। আর পরোক্ষ গণহত্যা হচ্ছে যে জলবায়ু পরিবর্তন সমস্ত পৃথিবীকে বিপন্ন করছে। এই পৃথিবী মানুষের জন্য বসবাসের উপযোগী থাকবে কি থাকবে না, আজকে সেই সমস্যা দেখা দিয়েছে।